আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরও একটি ভিডিওতে। কিছু কিছু স্বামী আছে আমাদের সমাজে যারা হচ্ছে গিয়ে অন্যের বউর প্রশংসায় পঞ্চমুখ থাকে সব সময়। নিজের ঘরের বউ সারা দিন কাজ করছে, তার পছন্দের খাবার তৈরি করে দিচ্ছে, বাচ্চার জন্য খাবার তৈরি করছে, বাচ্চার কি লাগছে না লাগছে, জামাই কি লাগছে না লাগছে, সব কিছু সে খেয়াল রাখছে, কিন্তু তারপরও সে তার কাজের একটুখানি প্রশংসা পায় না। একটা রান্না ভালো হলেও সে জামাই তাকে বলে না যে আজকের রান্নাটা খুব ভালো হয়েছে। সে কিন্তু আলটিমেটলি অন্যের বউর প্রশংসা পঞ্চমুখ হয়ে থাকে এবং অন্যের বউ ছোট থেকে ছোট কোনো কাজ করলেও সেটার প্রশংসা তার বউর সামনে করে। এই ধরনের জামাইদের আসলে কি করা উচিত? এই ধরনের জামাইরা আসলে কখনোই বউদের কাজের প্রশংসা তো করতে পারেই না, আর সেজন্য দেখা যায় বউরাও কিন্তু আহ সংসারে আসলে কাজ করলেও তার মনের মধ্যে একটা অন্যরকম কষ্ট কাজ করে এবং আহ সে আসলে সংসারের মধ্যেই সর্বক্ষণ নিজেকে ডুবিয়ে রাখে। কিন্তু যখন স্বামীর কাছ থেকে সে কোনো প্রশংসা পায় না, তখন কিন্তু তার কাজের মনোবলটা কমে যায়। তো এই ধরনের কাজগুলো আসলে করা ঠিক না। আপনি আপনার বউর প্রশংসা করুন, সে ভালো করুক খারাপ করুক, তাকে ইন্সপায়ার করুন। আর অন্যের প্রশংসা তার সামনে করুন, কিন্তু সব সময় যদি আপনি অন্যের বউর প্রশংসা করেন, সেক্ষেত্রে বিষয়টা আসলে শুনতে যেমন ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো এই ধরনের মানসিকতা আসলে যারা রাখেন, তারা আমি বলবো যে আহ একচেটিয়া আসলে নিচু মানসিকতার লোকই তারা। নিচু মানসিকতা না হলে এই ধরনের কাজ কেউ করতে পারে না। আর নিজের পরিবারের প্রশংসা যদি আপনি না করেন, তাহলে আপনি যাবেনটা কোথায়? যে পরিবারের জন্য আপনি সবকিছু করছেন, যে পরিবারের মানুষগুলো আপনার ভালো থাকার জন্য, আপনার সুস্থ থাকার জন্য সব সময় কাজ করে যাচ্ছে, তাদের চাইতে আপন তো আপনার জীবনে আর কোনো কিছু থাকতে পারে না। তো নিজের কাজে সবসময় এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে এবং আন্তরিকতায় যাতে কোনো রকম কোনো ঘাটতি না থাকে, এই বিষয়গুলোতে সবসময় দৃষ্টি রাখতে হবে। তো এই তো ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।